এই যে কমলি শাকের ডুগা, আব্বার জালে এটি মাছ বাচ্ছে, মাছ আবার আলাদা করছে আঙ্গো খালা। কলমি শাকের তরকারিটা কি যে মজা হয়েছে তরকারি। শুভ সকাল। কিরকম অন্ধকার হয়ে রয়েছে দেখেন। আজকে দুই তিন দিন ধরে খালি বৃষ্টি আমাকে দিয়ে সেরো মুড়ে একবার আন্ধার হয়ে রয়েছে, একটু একটু বৃষ্টি পড়বার নইছে। দেখেন কি তাহলে আন্ধার হয়ে রয়েছে, মনে হয় আজকে সারাদিনই বৃষ্টি হইব। আজকে আব্বার জালে দেখা যায় নতুন মাছ বাচ্ছে রে, বেতরসি। বাবু এ দেখ বেতরসি মাছ, ও যে হলুদ কালারের। পানি একটু একটু বাড়তাছে দেখে মনে হয় মাছ একটু কম বাঁচতাছে। ওই যে হলুদ কালারের গুতা দিব। সকালবেলায় গরু দোয়ানের কাম হইতেছে। এখন আমরা যাইবার নইছি আমার বাড়ির বগালে যে হিন্দু বাড়ি আছে ওই বাড়িতে কামরাঙ্গা গাছ আছে। হ্যাঁ কাকি, এ মন্টু কাকা গো বাড়িতে কামরাঙ্গার নিগে আহেন। ওই বাড়িতে যাইবার নইছি হিন্দু বাড়ি কামরাঙ্গার নিগে। মা একটা কোঠায় নাইছে, বেড়তে ভালো কোঠায় নেই, দেখি আসেন হি কদিন আগে দেখে গেছিলাম, কইছে তুমি পাইরা নিও। হলো হিন্দু বাড়ি, ওই যে তাকে গাছ কইছে কাকা কামরাঙ্গা নিলাম দুইটা, কয় দুইটা কে তুমি এক ডালি নিয়ে যাও তাতে অসুবিধা নেই। এই যে গাছে কত সুন্দর এই যে কামরাঙ্গা হয়ে রয়েছে, ওই যে মা পারতাছে, যে মা কামরাঙ্গা পারতাছে। এই
আরো আরো পারো ময়লা।
বলবো না পারো তুমি, বৃষ্টি হইবে না। কাঁচাতা পারো মা, বিছিয়ে পয়রাই রয়েছে। ও তোমার পায়ের কাছে একটা পোলন ওটা সুন্দর অনেক। দেখেন কামরাঙ্গা কত বিছিয়ে পয়রা রয়েছে, কত কামরাঙ্গা রয়েছে। ছোট্ট একটা জাংলা, তার মধ্যে এত সুন্দর পুঁইশাক এনে রয়েছে। এই যে এনে মাটির জিনিসপত্র পুরা দের কয় পুন। আজকে হইলো বুধবার, আঠের দিন, ব্যাক মানুষ আঠে গেতাছে, গেছে অবশ্যই। আমরা কামরাঙ্গা পাই আনতে আনতে নন যাই কতটুকু পানি বাড়লাম না দেখাই গে।
আসিফ আর আসিফের আব্বাই পোনা মারতাছে। দেখি আসিফ কি পোনা কতটি মারলি আয়। পোনা বড় হয়েছে না আগের থেকে একটু? হ বড় হয়েছে পোনা হন। এই যে আব্বার জালে এটি মাছ বাচ্ছে, মাছ আবার আলাদা করছে আঙ্গো খালা। নেহার বেগুন গাছে বেগুন ধরছে, সাদা পিঙ্ক কালার বেগুন। নেহা হন ছিড়বো ছিড়, কোন কোনটা ছিড়বি?
রঙ্গ এই যে
ছিড় নজাই বাতে সিদ্ধ দেখে গে।
এত বড় হয়েছে, খেয়ে ফুরান যাব না।
খালা আবার এনে মাছ কেটে, বাবা রে জিওল মাছ কাটা দেয় না জানি, যে বেলে কাটতাছত না মাছ কাটতাছে। আবারও বৃষ্টি নেমে গেছে গান যে আঙ্গ বেতাছে কি রান্তাছে আপনাকে দেখাই গে। সকাল সকাল বেলায় কি রান্ধে কি রান্ধে কি আল্লাহ রে। ও নানি ইনে কি রান্ধুন?
চারটা বড় কাঁচাল। খাইতে ভর্তা বানাই,
ও মজবার হাঁস হাই কই ভর্তা বানাই।
মরিচ বাড়া বানাই,
কি এর ভর্তা?
এই চান্দা মাছের
হুম হুম চান্দা মাছের ভর্তা দেই কে তো লোভ নেগে গেল গা। ওই খেলা তুই অনেক কি রান্ধ শুনে?
আলুর মজ বাড়া।
আল্লাহ আবার দেখা যায় আশের ডিম ভাজিও দেখ কিছু রেডি মেডি করে হালাইছ দেখা যায়।
হ্যাঁ
এ পাঠাই ভাত মাহে খেলে যে মজা লাগবে গো।
হ্যাঁ।
আজকে সকালের খাবার আলুর মরিচ বাটা, মাছের ভর্তা, ডিম ভাজি। কেমন লাগতাছে নেহা? কেমন করে মাহিয়া মাহিয়া ভাত খাইতেছে?
খুব মজা, আমি পাড়ায় বানিয়ে খাইছি।
আরে থেকে আইছে
মুরগি।
আরে দিকে আইছে।
বেকের নিগা রুটি মিষ্টি।
না প্রতিদিন দিয়ে আসবো।
বাবু পরে খাইব, পরে চাই।
হ্যাঁ খালি মিষ্টি খাবি কে?
আমার রাত ব্যথা করে।
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। আব্বা কত সুন্দর মাছ ধরে আনছে নদীতে থেকে, ট্যাংরা মাছ। এগুলা কিন্তু কলমি শাক দেখাইতে খুব ভাল লাগে। তাই কলমি শাকের খুঁজে এখন চকে বেরাইছি। এনে দেখি যে এনে কটা কলমি শাক আছে, কিন্তু তিন দিন ধরে যে বৃষ্টি নামছে আমার রান্ধন করতে এর আগে বাসার পানিতে ভিজাই গেছে গা, ডুইবাই গেছে গা। তাহলে এখন আর ছাদে যে রান্ধি হ্যাঁ কেমনে রান্ধুম? তাও দেখি কষ্ট মষ্ট করে রান্ধা হারি নি, আর যদি না রান্ধা হারি খালা যে রানবো ওনে রান্ধুম, আপনারা একটু মানিয়ে নিয়ে তাহলে আহেন যাই। তেল কলমি শাক আগে তুলে নেই। এই যে দেখেন কত কলমি শাক হয়ে রয়েছে, এগুলা কিন্তু আঙ্গ গ্রামের মানুষ আবার কলমি শাকও কয়। এই যে তুলতাছি, এই যে খাড়া খাড়া হয়ে রয়েছে।
এই যে কমলি শাক, এই যে কমলি শাকের ডুগা। গত বছর এমন দিনে তো পানি আইছে আর নৌকা নিয়ে কত কলমি শাক উঠাইছে, এখন আবার বেশি একটা কলমি শাক হয় নাই, পানি আহে নাই তাই পাওয়া যায় না। আর কাগো কাগন এত বৃষ্টি হইতাছে, এটা কমেন্টে কিন্তু জানাইন। এই যে অল্প কয়টা উঠে নিছে, এটি দেয় রাম ধুম তেল নন যাই দেখতে যাই গাহন। আব্বা যে নদীর মাছ মাইরা নিয়ে আইছে না, হেংনা কাইঠা দিয়ে পরিষ্কার করে নিছি। আবার এই যে কলমি শাক উঠে নিলাম, হেংনা পরিষ্কার করে দিয়ে নিছি। চুলাইও কড়াই বহে দিলাম, কড়াইয়ের উপরে দিয়ে দিমু তেল। তেলের উপরে দিয়ে দিমু পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, দিয়ে দিমু সামান্য একটু রসুন ছেঁচা রাখছিলাম হেংনে, কারণ হইতাছে শাকের মধ্যে একটু রসুন দিলে ভাল লাগে। ব্যাগ কিছু দিলে ভালোভাবে ভেজে নেই। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিছে, এখন দিয়ে দিমু আদা জিরা বাটা, সামান্য একটু দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে নিমু। পেঁয়াজ কাঁচামরিচ গুলো ভালোভাবে ভেজে নিছে, এখন দিয়ে দিমু সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দিমু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা তেলে খুব ভালোভাবে কষিয়ে নই। দেখুন খালি মশলাটা কত সুন্দর করে কষিয়ে নিছি। এখন দিয়ে দিমু কেটে ধুয়ে রাখা মাছ। মাছটা সুন্দর করে কষিয়ে নেই। মাছটা ভালোভাবে সিদ্ধ হইলে তারপরে দিয়ে দিমু কলমি শাক। ঢাকনা দিয়ে ঢাইকা দেই, বলক উঠে গেছে গা। এখন দিয়ে দিলাম কলমি শাক। কলমি শাক আর মাছটা খুব ভালোভাবে মিশিয়ে নিমু।
দেখে দেই। আজকে কিন্তু আমাকে মাংস রানবো, মাংস কিন্তু আমরা খুব পছন্দ করি খাইতে। এই যে মুরগির মাংস রানবো আজকে, বৃষ্টি বৃষ্টি আবার মুরগির মাংস দিয়ে দিমু সামান্য একটু ঝোল। তরকারি হয়ে গেছে গা। ও সুন্দর হয়েছে রে তরকারিটা দেখতে।
মজা লাগে।
কলমি শাকের তরকারিটা তো হয়ে গেল গা। তাহলে এখন মাংসটা রান্দা নই। দিয়ে দিলাম তেল, তেলের উপরে দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজ কুচি, চেঁচা রাখা রসুন, সবকিছু তেলে ভালোভাবে ভেজে নয়। পেঁয়াজ আর রসুন অর্ধেক ভাজা হয়েছে, এখন দিয়ে দিব আদা জিরা বাটা। আদা জিরাটাও পেঁয়াজ, আদা জিরা পেঁয়াজ রসুনের সাথে খুব ভালোভাবে ভেজে নিমু। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, সব একসাথে একটার মধ্যে নিয়ে নিছিলাম, ডাইলা দিলাম। স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নই। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এখন দিয়ে দিব মাংস। মাংসটা ভালোভাবে কষিয়ে নই। মাংসটা কষাইলে এত সুন্দর একটা কালার দেখা যায়। মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে গায়ে, এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। রান্দা শেষ করলাম, আল্লাহর রহমতে এখন একটু বৃষ্টি কমছে। পরে কইলাম তার থেকে একটু খাইয়া শেয়ার করি। এই দেখেন খালি দুইটা তরকারি কত সুন্দর হইছে। মুরগির মাংসের তরকারিটা খুব সুন্দর হইছে না দেখতে, আর খুব মজা হবো খাইতে জানি। আর এই যে নদীর টাটকা মাছের তরকারি আমাকে বাড়িতে কাকাইছে, পরে তরকারি দেখে শখ করলো, পরে মারে কইলাম তারে ভাত দাও, পরে থেকে একটু তরকারি দিয়েছি কাকারে।
প্রথমে তেলে মাছের তরকারিটা দিয়ে ভাত খাই। ট্যাংরা মাছ আমার গলে খুব ভাল লাগে খাইতে। কলমি শাক নেই। নদীর তরতাজা মাছ দিয়ে আবার এই যে ক্ষেতের শাক দিয়ে, হ্যাঁ এই যে মাছ নিলাম। আমি আবার কোনো মাছের মাথা খেয়ে হারি নে, কাঁটা না পেয়েছে এমনি খাম। কি যে মজা হয়েছে তরকারি। এই যে নদীর জিওল মাছ, আমরা সুরহাকাল থেকে এত মজার মজার মাছ খাই। কার কার নদীর মাছ ভাল লাগে কইেন? মাছের তরকারি তো খুব মজা হয়েছে, আমি একটু মাংস খেয়ে দেখি। মাংসের তরকারি নেই। মাংস তো আমার কাছে খুবই ভালো লাগে সবসময়ই। আজকে আলু ছাড়া মাংস রাঁধছি। এই যে মাংস, মুরগির মাংস, এই পিস গুনে খাইতে কিন্তু খুব মজা লাগে। এই যে মাংসের তরকারিটাও খুব মজা হয়েছে। কার কার কাছে মাংস পছন্দ, কার কার কাছে মাছ পছন্দ কমেন্টে জানাই। খুব মজা হয়েছে। তবে আজকে মাংসের থেকে নদীর মাছের তরকারিটা বেশি মজা লাগছে। আর বৃষ্টির কারণে আপনাকে ভালো কোনো ভিডিও দেখাচ্ছি না, এটা ক্ষমার দৃষ্টিতে দেখেন। সারাদিনই তো খালি বৃষ্টি, কি আর দেখামো আজকার ভিডিও বাড়ামো না। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আজকার ভিডিও বাড়ামো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।